Islam শান্তির ধর্ম, এটা ঠিক কথাটা বুঝেন কথাটা। এটা তার মানে কি যে আমরা এসামিস কিতাবে যে পড়ছি, কেরা হয়তো লেখছিল Islam মানে শান্তি, ওটার থেকে আমরা এখন মুহে মুহে এসে গেছে Islam মানে শান্তি। Islam মানে শান্তি না ভাই, Islam এর বিভিন্ন অর্থ আছে, কিন্তু Islam এর কোনো জায়গায় Islam মানে শান্তি এটা কোনো ডিকশনারিতে নাই। তো Islam মানে কি? হ্যাঁ, আর একটা বস্তু কি, সালামুন, ইসলামুনের যেটা মেন মাদ্দা, তিনটা হরফ সিন লাম মিম, এই তিনটা যে জায়গাতে আসে ওই জায়গায় শান্তির বার্তা পাওয়া যায়। কিন্তু ইসলামুন মানে শান্তি না, সালামুন শব্দের অর্থ শান্তি। কিসের অর্থ শান্তি? সালামুন অর্থ শান্তি। আমরা সালাম দেই তো, সালাম দেওয়ার অভ্যাস আছে না? সালামের অভ্যাস আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আছে না নাই প্রচলন? এই যে সালাম আমরা দেই, এইটা হলো শান্তি। আসসালামু আলাইকুম, আপনার উপরে আল্লাহর পক্ষ হইতে শান্তি বর্ষিত হোক। সালামুন মানে শান্তি, Islam মানে শান্তি না। তাহলে Islam মানে কি? মুহতারাম দোস্ত আজিজ, ইসলামুন শব্দের অর্থ হলো সারেন্ডার হওয়া, আত্মসমর্পণ করা। হাত ডাইনে পুলিশে বন্দুক ধরছে, কি করে লাগালো? হাত উঠাই দেন এবার করে। এটার মানে কি? যে আমি যে উঠাইছি এটার মানে, তার মানে আমার আর কোনো দাদাগিরি নাই, আমি ধরা দিচ্ছি আপনার কাছে, এটাই তো, আমার আর কোনো কিছু নাই। তো Islam শব্দের অর্থ হয়েছে এটা। এটা কি আমাদের ভিতরে আছে? এই এই বস্তুটা কি আছে আমাদের ভিতরে? এখন দেখেন আরো সহজভাবে আপনাদেরকে বুঝাইতেছি। আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আচ্ছা তার আগে আর একটা কথা বুঝাই। জেলখানাত গেছিলেন কেউ? জেলখানা জেলও গেছিলেন? জেলও জান নাই তো? আল্লাহ জান কাউকে নেয় না, নাকি কান? আল্লাহ সবাইকে হেফাজত করে, সবাই বলে আমিন। তো আমি গেছিলাম জেল, আমি জেলও গেছিলাম। এখন আবার হয় অত মনে হতো তাহলে হুজুর তো একবারে ক্রিমিনাল হুজুর, তাই না? আল্লাহ, জেলও জেল খাটপার যাই নাই, জেলও গেছিলাম মানে জেলের মানুষের সাথে মুলাকাত করার জন্য, সাক্ষাৎ করার জন্য গেছিলাম। আপনাদের দোয়া আশীর্বাদে আমি নলবাড়ি যেটা বড় ঈদগাহ আছেন, মেন নলবাড়ি টাউনে বড় মসজিদ, ওর সাথেই ঈদগাহ, প্রায় বিশ পঁচিশ হাজার মানুষ হয়। নলবাড়ির ওদের একটা মানে জমিয়ত, নলবাড়ি যেটা জেলা জমিয়ত আছে, ওদের একটা কাম, এরা পুরা রমজান মাস একদম ফার্স্ট রমজান থেকে ঈদ পর্যন্ত জেলখানার ভিতরে যত মুসলমান আছে, আমরা সবাই কথাটা শুনি, যারা আমরা শিক্ষিত সমাজ আছি, মানে উচ্চ পর্যায়ে যারা কাম করি তাদের জন্য জানাটা দরকার।
তো যত মুসলমান আছে এই রমজানের ফার্স্ট থেকে রমজানের লাস্ট ঈদ পর্যন্ত এই প্রত্যেকজন মানুষের সেহরি এবং ইফতারের ব্যবস্থা এই নলবাড়ি জেলা জমিয়তের তরফ থেকে করা হয়। আচ্ছা, জেলখানায় যারা থাকে, আমরা যতটুকু জানি জেলখানার ভিতরে আপনি আপনার ইচ্ছা মতে কোট টোট গায়ে দিয়ে থাকবার পাবেন? থাকা যাব না? বিছনাটা আমার ইচ্ছা মতো থাকলেই মনে হয় পাওয়া যাব। খানাটা খানাটা আমার ইচ্ছা মতো চলবো। মোট কথা একবারে যদি এক কথায় প্রকাশ করবার চাই, আমার কোনো দাদাগিরি ওনে চলবো ভাই, চলবো কথা কন। জেলখানাত গেলে কারো দাদাগিরি চলে না, এর নামই তো আত্মসমর্পণ করা, নাকি কন? আর জেলখানার বাইরে যদি থাকে আমার দাদাগিরি, আমি কি গাই দিমু, কি পিন দিমু, কি খামু না খামু, এটা আমার ইচ্ছা চলবো। কিন্তু জেলখানার ভিতরে গেলে আমার কোনো কিছু চলে না। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া, এই পৃথিবীটা, এই পার্থিব জীবনটা সিজনুল মুমিন, মুমিনের জন্য, ঈমানওয়ালাদের জন্য একটা জেলখানা। আল্লাহ রাসূল বলেন, এই পৃথিবীটা ঈমানওয়ালাদের জন্য জেলখানা, ওয়া জান্নাতুল লিল কাফির, আর কাফিরদের জন্য হলো স্বর্গ। কাফিররা যা ইচ্ছা তাই করবে, যা মনে ইচ্ছা তাই করবে, যার যেমনি ইচ্ছা তেমনি চলবে, কোনো কিছু বলার নাই। আরে বন্ধুরা আমার, আমি আপনি মুমিন হিসাবে আমি এই পৃথিবীতে জেলখানার মাধ্যমে আছি। জেলখানায় থাকাকালীন আমার নিজের ইচ্ছা চলে না, আমার নিজের দাদাগিরি এই জায়গাতে চলে না, আমি আমার কথা মতো চলবো এইটা চলবে না। কারণ জেলখানার ভিতরে আছি, তাহলে আমি আত্মসমর্পণ করা অবস্থা আছি, ঠিক কিনা? আর Islam শব্দের অর্থ হলো নিজেকে আত্মসমর্পণ করা, ধরা দেওয়া। বলে আমি কার কাছে ধরা দিছি? আমি আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ধরা দিছি, আমি আপনি আল্লাহ রব্বুল আলামিনের সামনে আত্মসমর্পণ করেছি। এখন আমার দাদাগিরি আর চলবে না। কেমনে করে বান্দা আত্মসমর্পণ করবা? তোমার আত্মসমর্পণটা কেমনে হবে? আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আত্মসমর্পণ করার শিক্ষা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিলেন, কুল, হে রাসূল, আপনি বলুন। শুধুমাত্র আপনি বলবেন এইটা না, আপনিও বলুন, আপনার উম্মতীদেরকেও আপনি জানিয়ে দেন, আপনি কর্মের মাধ্যমে আপনি শিক্ষা দিয়ে দেন। বলে কি বলবো? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আত্মসমর্পণ করার শিক্ষা দিলেন। আল্লাহ বলেন, এ রাসূল, আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয় অবশ্যই আমার সালাত, আমার নামাজ, ওয়া নুসুকি, আর আমার যত মালি ইবাদত আছে, আমার কুরবানি, আমার যত শারীরিক ইবাদত আছে, ইন্না সালাতি, আমার নামাজ, আমার সমস্ত শারীরিক ইবাদত, ওয়া নুসুকি, আর আমার কুরবানি, আমার সমস্ত সাম্প্রতিক ইবাদত, মালি ইবাদত, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আর আমার মরণ, আমার নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি টুরবানি ইত্যাদি, আমার জীবন, আমার মরণ, সব কিছু সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আত্মসমর্পণ করার শিক্ষা দিলেন। আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহ রাসূল, হে মুহাম্মদ, আপনি বলুন আমার নামাজ, আমার কুরবানি, আমার যা কিছু আছে সব কিছু শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমার জীবনের জীবনটা যে আছে, হায়াতটা আছে, এটাও আল্লাহর জন্য, আমার মরণটা এটাও আল্লাহর জন্য। এর বন্ধুরা আমার, মুফাসসিরিনে কেরাম এই আয়াতের দুইটা ব্যাখ্যা দিলেন, দুইটা ব্যাখ্যা করলেন। ইবাদত হলো দুই ধরনের। ইবাদত কয় ধরনের? ইবাদত কয় ধরনের? চাও খান, চা খাওয়ার সাথে সাথে আমার সাথে অল্প তাল ওরাইহেন না কি কন? চাও খান, চা খাওয়ার সাথে সাথে আমার সাথে অল্প তাল মিলিয়েছিলেন, না হলে কথা বুঝবেন না। আমি যেটা কথা বুঝাবার চাইতেছি আপনাদেরকে, বয়ান তো মেলা শুনছেন জীবনে, বয়ান তো বহুত শুনছেন, আর আল্লাহ বাইসায় রাখলে আরো জীবনে অনেক কিছু শুনবেন। আমি এদিক সেদিক কোনো কথাগুলো বলতাছি না, কোনো কিসসা কাহিনী, গজল টজল, জিকির, দরুদ পড়া এগুলো আমি সময় নষ্ট করতেছি না। প্রত্যেকটা কথা কোরআন এবং হাদিস থেকে দলিল দিয়ে বলার চেষ্টা করতেছি। তো কোরআন হাদিস বোঝার চেষ্টাটা করেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি এই বুঝটাও কবুল করে না, আমি আপনার জান্নাত পাইতে পারি। সুবহানাল্লাহ। মেলা মানুষ আছে দুনিয়ার ভিতরে, মানুষ আছে ওই জালসা দিয়ে কি হয়, সবারটা বাইলে বাদ দাও, এর দ্বারা কোনো ফায়দা হয় না। ভাই কয় না নাই মানুষ, ভাই কয় না নাই? আমি তো কই যারা আইলে কয় যে সবা দিয়ে ফায়দা হয় না, কইলাম তোর জীবন, তোর তোর জন্মটাই ফায়দা না, তোর মরাই বালা আছে। কথা বুঝেন নাই? সবার দ্বারা ফায়দা হয় না, তার মানে কিসের নিকে? ওই যে সবার যে দশটা টাকা চান্দা দেয় না, দশ টাকার জুলুম, ওই জন্য কয় সবা না দিলেই বালা। বুঝেন না? না খারাপ পাইতেছেন আবার? আচ্ছা, এই যে আমরা মুরব্বীরা বাদ দিলাম, মুরব্বীটা বাদ দিলাম, যুবক ভাই এই মজলিস আছে না নাই? যুবক আছে না নাই? এই যুবক যদি এখন জলসা না হইতো এই সময়, এই মুহূর্ত, এই যুবকগুলো কি করলো নি?
যেগুলো অল্প বয়সিয়াল, অল্প বড়, ওগুলা হ্যালো হ্যাঁ কোনে ঠিকই আছে ভালো হয় না নাই। আর যদি মানে এখনো ওই পর্যন্ত পৌঁছে নাই, মানে মেট্রিক পাস করে নেই আর কি, বুঝেন নাই, মেট্রিক ওয়ান নিচে দি ওডি আবার এই ধর ধর মার মার এই ধর আছে না, ওই কি কি গেম খেলা আস্তাগফিরুল্লাহ, ফ্রি ফায়ার আর ওই পাবজি এগুলো খেলাই দিল। তো না, এই যে যুবকরা যে ফ্রি ফায়ার গেম আর হ্যালো হাই করা বাদ দিয়ে যে গুনাহটা যে ছাড়লো, এটা ফায়দা হইছে না নাই? কয় সবার বলে ফায়দা হয় না। আসল কথা হইলো ওই যে পকেটে যে হাত দেওয়া লাগবো, হেটার দিকে কয় যাতে টেহা দেওয়া না। দেখবেন কত মানুষ আছে না, আলিম উলামা দেখলি একবার অল্প জলে, অল্প যদি হুজুর অল্প তাড়াতাড়ি গেতাছে, ওই যে কোনে ম্যান দাওয়াত পাইছে দেখো কিরম তাড়াতাড়ি গেতাছে। আবার অল্প ভদ্রতা নিয়ে হুজুর অল্প লাহে লাহে আইতাছে, কয় যে কিরকম খাইছে দেখ হাত পানি পায় না। কথা হাসানা। আমরা আলিম উলামাদেরকে শ্রদ্ধা করবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? আলিম উলামাদেরকে মহব্বত করব। আল্লাহ যাদের বিচার পর্দারা বলে করব, আল্লাহ যাদেরকে, একটা হাদিসের ভিতরে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আলিমদেরকে বলবো, আরে তোর যদি আমি জাহান্নামেই দিলাম নি, তোর যদি জাহান্নামেই দিমু, তাহলে তোর ভিতরে আমার ইলম কেন দিছি? হ্যাঁ, আবার ভয় এটা নিয়ে, এটা এই হাদিস হই না আবার আলিম উলামা আবার গাছে ওঠা যাব না, না কি বল? আল্লাহু আকবার। এটা একটা হাদিসের কথা মনে আমার এখন যে শরীর কাঁপানি উঠতেছে। আল্লাহ রাসূল আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের ভিতরে একটা জাহান্নামের অংশ আছে, একটা অংশ আছে যার নাম জুব্বুল হুজুন। কি নাম? জুব্বুল হুজুন। অংশ, জাহান্নামের একটা অংশ, এই অংশটার নাম জুব্বুল হুজুন। কত ভয়ঙ্কর! আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জুব্বুল হুজুন নামের জাহান্নাম এত ভয়ঙ্কর, অন্যান্য জাহান্নাম যারও আছে, মেল্লা জাহান্নাম আছে না নাই? সাইর আছে, নার আছে, হুতামা আছে, হ্যাঁ জাহান্নাম আছে, এবার মেল্লা জাহান্নাম আছে। আবার বড় বড় জাহান্নামের মধ্যে আবার মেল্লা ছোট ছোট জাহান্নামের অংশ আছে। অন্যান্য জাহান্নাম যে আছে, এরা দৈনন্দিন আল্লাহর কাছে সত্তর বার করে পানাহ চায়, আল্লাহর কাছে আশ্রয় নেয়, আল্লাহ আমার জাহান্নাম বানাইছো কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহ আমাকে জুব্বুল হুজুনের অংশ বানাইও না। মুহতারাম দোস্ত, তাহলে চিন্তা করেন, যে জাহান্নামকে জাহান্নাম ভয় করে, যে জাহান্নাম দেখে জাহান্নাম ভয় করে, তাহলে ওই জাহান্নামটা কত ভয়ঙ্কর জাহান্নাম হবে, কিছু আন্দাজা হইতেছে তো আমাদের। এখন শুনেন, এই যে ভয়ঙ্কর জাহান্নামটা, এটা কার নিকে বানাইছে আবার জানি কি? এই জাহান্নাম স্পেশাল ভাবে আল্লাহ খালি আলিম ওলামাদের জন্য বানাইছে। আল্লাহ আমাদের হেফাজত করুন, সবাই বলি আমিন। আমরা যারা উলামায়ে কেরাম আছি, আল্লাহ আমাদের ভিতরে, আমাদের কাজ কামের ভিতরে আল্লাহ ইখলাস দান করুন, সবাই বলি আমিন।
তো কথা দুইও সাইডে আছে। এদিকে দেখলে মনে হয় যে আমি তো আলিম বানাইছি আল্লাহ, তাহলে তো জান্নাতেই গেছি। আবার এদিকে যখন লক্ষ্য হয় তখন মনে হয় যে না, অবস্থা টাইট আছে, আলিম ওলামা অল্প হুশ করে থাকার না। তো যাই হোক, কথা আসলে আর একটা, আমরা আলিম ওলামাদেরকে শ্রদ্ধা করবো তো ইনশাআল্লাহ, মহাব্বত করবো তো ইনশাআল্লাহ। যাই হোক মোহতরম দোস্ত আজিজও, Islam আত্মসমর্পণ করা, Islam আত্মসমর্পণ করা। কেমনে আত্মসমর্পণ করব? আল্লাহ রাসুলুল্লাহকে জানায় দিলেন, তো বলো নামাজ, রোজা, হজ, যাকাত, এটা ওটা সব কিছু আল্লাহর জন্য। তো মুফাসসিরিনে কেরাম।